বিধ্বংসী টর্নেডোতে লণ্ডভণ্ড সন্দেশখালীর পাথরঘাটা ও দিঘির পাড়। সুন্দরবনের প্রত্যন্ত সন্দেশখালীর সরবেড়িয়া আগারহাটি গ্রাম পঞ্চায়েতের উত্তর পাথরঘাটা ও দিঘির পাড়ে ভয়াবহ টর্নেডোর তাণ্ডবে কার্যত লণ্ডভণ্ড হয়ে গেল গ্রাম। দোসরা অক্টোবর দুপুর আড়াইটে থেকে তিনটার মধ্যে কয়েক মিনিটের ঝড়ে প্রায় শতাধিক পরিবার হারালো তাদের ঘরবাড়ি। বহু গৃহপালিত পশু পাখি মারা যায়। রান্না বা বিশ্রামের সময় আচমকা ঝড়ে ঘরের চালা উড়ে যায়, ইট টিন ভেঙে পড়ে মাথায় পিঠে, বড় বড় গাছ উপড়ে গিয়ে ঘর চাপা পড়ে বহু মানুষ আহত হন। বিদ্যুতের খুঁটি ভেঙে একাকার অবস্থা। স্থানীয় বাসিন্দা সেরিনা বিবি, ওছিমা বিবি, জাহানারা বিবি, হাজরা বিবি, মমতাজ বিবি, রহিমা বিবি, রেমু খাতুন বিবি, মমেনা বেওয়া, মাম্পি মণ্ডল, বেগম ফিরোজা সাঁপুই সহ অন্তত পনেরো জন গুরুতর জখম হয়েছেন। চার পাঁচ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, বাকিরা প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি ফিরেছেন। চাষের জমি ও মাছ চাষ পুরোপুরি নষ্ট হয়ে গেছে, ফলে গ্রামবাসীর পেটে টান পড়েছে, রান্না বন্ধ, ওষুধ কেনার সামর্থ্য নেই। এ এক নিদারুণ দুর্দশার ছবি। তেসরা অক্টোবর সকাল থেকে বিকেল পর্যন্ত ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর রাজ্য কমিটির সদস্য নিরাপদ সর্দার, সন্দেশখালী এক এরিয়া কমিটির সম্পাদক রঞ্জিত নাথ, সন্দেশখালী দুই এরিয়া কমিটির সম্পাদক বিলাস বর্মন সহ কুড়ি জনের টিম ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখেন। নিরাপদ সর্দার জানান, রাজনীতির রং নয়, মানুষের দুর্দশার সময় পাশে দাঁড়ানোই আমাদের লক্ষ্য। তিনি আরও ঘোষণা করেন, খুব দ্রুত কলকাতার স্বনামধন্য চিকিৎসক ডাক্তার ফুয়াদ হালিমের নেতৃত্বে ছজন চিকিৎসকের একটি দল দিনভর এলাকায় চিকিৎসা শিবির করবেন। পাশাপাশি আশ্রয়হীন মানুষদের দ্রুত পুনর্বাসনের দাবি প্রশাসনের কাছে রাখেন তিনি।
স্ক্যান স্ক্যান করেছে?
সিটি স্ক্যান ট্যান করেছে নাকি?
স্ক্যান করতে
এখানে কি ডাক্তার আছে? ডাক্তারবাবুরা আছেন এখানে?
না,
কোনো মেডিকেল ক্যাম্প কালকের থেকে হয় না, তাই তো? দেখি আমরা যদি একটা আমরা হ্যাঁ
আজকের কথা কথা বলে, কথা বলে একটা মেডিকেল টিম
আজকে নাহলে আগামীকাল যদি এখানে একটা ক্যাম্প করে দেওয়া যায়।
একটা মেডিকেল টিম এসে চেক আপ, যারা যাদের ক্ষতি হয়েছে।
ওটাই বেস্ট।
সঙ্গে সঙ্গে আপাতত নিয়ে গেছিল মঠের দিকে হসপিটালে, নিয়ে ওখানে গিয়ে ব্যান্ডেজটা করে
ঠিক আছে।
এখন কি কেউ হসপিটালে ভর্তি আছে?
মাথা
থাকতে পারে, আবার ছেড়ে দিয়েছে কি বলতে পারবো না।
এইখান থেকে ইট করে খাটে শুয়েছিল তো, এইখান থেকে ইট করে
ইটটা পড়েছে।
আর এই টিনটা উড়ে গেছে।
না না, এই তো এইটাতে, এই তো, না না এইটাতে, এরই পিছনে।
এর পাশে যে চালটা, এটা কিছু নেই।
দেখি যাই, ভেতরে যাই।
এখানে তো
এটা বাচ্চা এই গরিব মানুষ এই করেছে ঘর,
সবকিছু ওইদিকে সব ছেড়ে আছে, ওটা একটু টেনে ছাড়িয়ে দাও না।
না ঠিক আছে, থাক, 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 থাক। ছাড়াতে হবে না, কিছু করতে হবে না।
হ্যাঁ,
এই ক্ষয়ক্ষতির সময় আপনারা কি আর মিথ্যে কথা বলবেন? ঠিক আছে।
গরিব মানুষ,
তার মানে ছেলেদের আলাদা করে দিয়েছে।
ঘুরিয়ে ফেলি তাহলে কোথায় থাকবে? কিছুটা নাকি দিয়ে গেছে।
সাবধানে থাকুন, সবাই তো দেখছে তো।
এইসব এসব এই এইগুলো একটু তুলে নেবেন।
হ্যাঁ, ওইটাই সত্যি কথা।
এই এইখান থেকে উড়েছে, উড়ে গেছে, মানে ওই কানা দিয়ে উড়েছে, ওটা ভেঙেছে, তারপর হ্যাঁ, নিচে পড়েছে, গায়ে পড়েছে, গায়ে চোট আছে।
উড়ে গেছে তাই তো? ভেঙে নিচে পড়েছিল। সকলেই তখন বর্ষার সময় ঘরে শুয়ে আছে।
হ্যাঁ, জাহানারা বিবি লিখেছি, জাহানারা।
ফোন নম্বরটা নিয়ে নেবেন।
হ্যাঁ, এই একটা ফোন নম্বর,
একটা ফোন নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
তুমি হায়না পাঠালে আমি ফোন নাম্বার পাবো না, ওই জন্য এখন পাঠিয়ে রাখো, পরে মনে থাকবে না।
হয়েছিল।
আচ্ছা, ওই সময়ে কি একদম সঙ্গে সঙ্গে? কত সময়?
সঙ্গে সঙ্গে, মানে এক মিনিটের ভেতরে।
ঝড় কত সময়?
ঝড় বেশিক্ষণ হয়নি, মানে যতক্ষণ আমরা কথা বলছি তোমার সাথে ততক্ষণই একদম অত্যাচার করে হ্যাঁ, ওই দিদি আমার আমার বৌদি ওটা।
ওই একটা দিদির মাথায় লেগেছে দেখলাম। কি করে লাগলো? কি করে লাগলো?
ও ইট পড়েছে মাথায়।
এখানেই?
হ্যাঁ, ওখানে ঘরে শুয়েছিল, আর ঘরে ওই ঝড় যখন উঠেছে তখন খাটের তলায় ঢুকে যাচ্ছিল, খাটের তলাতে ঢোকার সঙ্গে সঙ্গে ইটটা মাথায় পড়েছে।
ডাক্তার দেখিয়েছে?
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছিলাম।
এখানে গতকাল থেকে আজকের পর্যন্ত কোনো ডাক্তারবাবু এসেছেন সরকারিভাবে?
আজকে এসেছে একটা ডাক্তার।
ঠিক আছে, আমরা দেখছি, আমরা দেখে যাচ্ছি, আমরা চেষ্টা করছি যদি আগামীকাল এখানে একটা মেডিকেল ক্যাম্প
আমাদের এই ক্যাম্প হ্যাঁ, খুব দাদা, আমাদের সমস্যা, আমাদের যা যেতে হয় সব মোটের দিকে হসপিটাল, ওখান থেকে আমাদের অবজেকশন করছে, কেন তোমরা এখানে আসছো?
আমরা আমরা কথা বলছি, আমরা কথা বলে আমরা তো দেখে যাচ্ছি।
আর এই যা ক্ষতি হয়েছে, ভিডিও টিডিও আসছে, আমরাও
আমরা সব জায়গা এক্স এম এল এ নিরাপদবাবু এসেছেন জানেন তো, আমরা গিয়ে আমরা মোটামুটি একটা কাঁধে কাঁধে ক্ষতি হয়েছে সবটাই আমরা একটা মোটামুটি এ করে নিয়ে যাচ্ছি, যেখানে যেখানে জানানোর প্রয়োজন, যাতে আপনাদের এই ক্ষতির যা ইয়েটা ক্ষতিপূরণটা পান, সেটা আমরা অবশ্যই সবাই চেষ্টা করব।
আপনার ক্ষতিপূরণ পান,
আপনাদের সঙ্গে আমরা আছি।
আপনাদের কাছে এটাই আমাদের ধন্যবাদ।
ওই হসপিটালটা, ওটা ওখানে একটাই ডাক্তার আছে, আর কোনো ডাক্তার নেই। কিন্তু হসপিটালে এখনো আপাতত কোনো ভালো পরিষেবা নেই। ওই যে কোনো এমার্জেন্সি রুগী আসে, এখান থেকে কলকাতায় পাঠিয়ে দেয়। তারপর রাস্তায় গিয়ে যদি সে রুগীটা হাত পা খাঁচে কি কোনো রকম অসুবিধা হয়, সে রাস্তায় তার মৃত্যু হয়ে যাবে। কিন্তু আশেপাশে হসপিটাল থেকেও কোনো পরিষেবা পাচ্ছে না।
আমরা চেষ্টা করছি, আমরা কথা বলবো হায়ার অথরিটি।
একটাই ডাক্তার আছে হসপিটালে, আমাদের ঘরের পাশে হসপিটালটা, এটা আমার।